বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন আপনি আপনার পছন্দের দুধের গরু হোক, ষাঁড় গরু হোক, গাব গরু হোক, সকল ধরনের শাহিওয়াল গরুগুলো আপনারা এখানে কিনে নিতে পারবেন। এবং এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এখানে যদি গরু কেনার জন্য আসেন, সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করবো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরোর বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আল্লাহর রহমতে। যে কারণে আপনাদের কাছে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। সে বাজারে আপনারা খুবই অল্প থেকে স্বল্প দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। আপনারা দেখছেন ভিডিওর স্ক্রিনে খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল গরু এবং এগুলো কিন্তু দুধের গরু বা গাব গরু। আপনারা চাইলে এই গরুগুলো কিনে নিতে পারেন। এই গরুগুলোর দুধের যে পরিমাপটা সেটা কিন্তু 8 থেকে 7 লিটার 10 লিটার পর্যন্ত হয়ে থাকে এবং এক একটা গরুর প্রাইস এক এক রকম হয়ে থাকে। এখানে যখন আপনারা গরুগুলো কিনতে আসবেন ইনশাআল্লাহ এখানে প্রত্যেকটাই গরু কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এই গরুর বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার আমাদের নাচোল উপজেলার আর কি নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। তো এখানে ব্যাংকের সুযোগ সুবিধা নেই, ট্রান্সপোর্ট সহকারে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তবে যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন, আপনারা বুধবারে এই গরুর বাজারে এসে আপনার পছন্দের গরুগুলোই খুবই সহজেই খুবই রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন। এবং এখানে অসংখ্য গরু আছে যেটা কিন্তু আসলে আনবিলিভেবল, আপনি কখনো বিশ্বাসও করতে পারবেন না যে এইরকম একটা বাজারে এত গরু। বাংলাদেশের সর্বোচ্চ বড় গরুর হাট বলতে পারেন এটাকে। ইভেন গাবতলীর হাটের যদি কথা বলেন তো গাবতলীর চাইতেও দুই গুণ বড় এই গরুর বাজারটি। এবং এই গরুর বাজারে আপনারা যখন গরু কিনতে আসবেন, এখানে কিছু বিষয়ে ভাগ রয়েছে, যেমন A unit, B unit, C unit, D unit, তারপরে এই ধরনের ইউনিটগুলো ভাগ রয়েছে, ক খ গ ঘ ঞ চ ছ, এরকমভাবে এইগুলো কিন্তু ভাগ রয়েছে, যেগুলো আপনাদের আসলেই খুবই ইমপ্রেস করবে। এবং এখানে গরু কিনতে আসলে দেখা যাচ্ছে যে আপনারা অন্যরকম একটা ফিল পাবেন যে না, এই গরুগুলো খুবই সুন্দর। এবং এর চাইতে বেশি সুন্দর হচ্ছে যে এই গরুগুলোর ভাগ, ইউনিট ভাগ। কারণ যেখানে ষাঁড় গরু বিক্রি হচ্ছে তো সেখানে ষাঁড়, সেখানে কখনো গাই গরু পাবেন না। যেখানে ছোটো বাচ্চা বিক্রি হচ্ছে তো সেখানে ছোটো বাচ্চাই, সেখানে আর বড় গরু পাবেন না। আছে না যে হেলমেল হয়ে যেখানে অস্ট্রেলিয়ান ষাঁড় বিক্রি হচ্ছে সেখানে অস্ট্রেলিয়ান, সেখানে কিন্তু আর দেখা যাচ্ছে শাহিওয়াল বিক্রি হবে না, শাহিওয়াল যেখানে বিক্রি হচ্ছে শাহিওয়ালই। তো এইরকমভাবেই কিন্তু এই বাজারে গরুগুলো কিন্তু বেচা কেনা হয়ে থাকে। লাইক এই গরুর বাজারে আসলে আপনারা প্রত্যেকটি গরুতেই কিন্তু একটা ভালো ডিসকাউন্ট দিয়েই কিন্তু গরুগুলোকে কিনতে পারবেন। এবার ডিসকাউন্ট দেওয়ার মালিক তো আমি না, তবে হ্যাঁ এতটুকু আপনাদেরকে বলতে পারি যে এখানে প্রত্যেকটি গরু কিন্তু আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন। যারা একটু রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে চাচ্ছেন, লাইক ধরেন যে আপনাদের বাজেট আছে 1,30,000 35, এই টাইপের গরুগুলো বা এই ধরনের গরুগুলো এখানে কিন্তু অ্যাভেলেবল রয়েছে, শাহিওয়াল ইন্ডিয়ান গাব গরু। এই যে এখানে একটা শাহিওয়াল ইন্ডিয়ান গাব গরু দেখছেন, এই গরুটা কিন্তু আপনারা 1,35,000 বা 40-এর মধ্যেই কিনে নিতে পারবেন। 6 থেকে 7 মাসের গাব রয়েছে। অবশ্যই এখানে চেক আপের ব্যবস্থা রয়েছে, এখানে পশু পশু চিকিৎসক রয়েছে, তাদেরকে দিয়ে আপনারা চেক আপ করাতে পারবেন। এছাড়াও এই হাটের মধ্যে রয়েছে সকল ধরনের হাই সিকিউরিটি। এখানে আপনি সকল ধরনের হাই সিকিউরিটি পাবেন। আমি যে নাম্বারটিকে রেফার করলাম, যদি মনে চাই বা আপনি যদি মনে করেন যে আপনারা তাকে ব্যবহার করবেন, তাহলে তাকে আপনারা ফোন করতে পারেন। আর আপনাদের কাছে যদি মনে হয় যে না, সে খুব ভালো একজন মানুষ, তাকে আপনারা ব্যবহার করতে পারেন, আদারওয়াইজ তাকে ব্যবহার করার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। আমি তাকে রেফার করেছি বা তাকে ফোন করতে বলেছি যে তার মাধ্যমে আসতে হবে, বিষয়টা এমন না। আপনি চাইলে নিজেও আসতে পারেন, বাট অ্যাজ আ সিকিউরিটি হিসাবে আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট এটাই বলতে চাই। এই গরুর বাজারটি এখনও পুরোপুরিভাবেই চলমান শুরু হয় নাই বা পুরোপুরিভাবেই বাজারজাত কিন্তু গরু হয় নাই। এখানে এত পরিমাণে গরু মানে আসে, আপনারা দেখেন যে এখানে প্রায় যদি আপনি ইউনিট হিসাবে দেখেন তো এখানে আমি যদি ইউনিটের কথা বলি, কম করে এখানে দেখা যাচ্ছে 25টা থেকে 26টা ইউনিট হবে, মানে গরুর ইউনিট। এখানে মহিষও পাওয়া যায়। তো ইউনিটগুলো এমনভাবে ভাগ করা আছে যেটা আসলে আপনাকে ইমপ্রেস করবে এবং এই গরুর বাজারে গরু কেনার অভিজ্ঞতাটাও আপনাদের খুব ভালো হবে এবং খুব ভালো একটা এক্সপেরিমেন্ট পাবেন এই গরুর বাজারে গরু কিনতে আসলে। কারণ অসংখ্য গরু রয়েছে এবং এই গরুর বাজারটিতে যখন আপনি গরু কেনার জন্য ভিজিট করবেন, আপনি চাইলে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে, অ্যাজ আ ভিজিটর হিসাবে এই বাজারটিকে ভিজিট করে দেখতে পারেন। এবার এই গরুর বাজারে আসবেন যখন, তখন আপনাকে কয়েকটা বিষয় কিন্তু এই গরুর বাজারটি নিজে থেকেই ফিল করাবে। যেমন হচ্ছে যেখানে যেহেতু ইউনিট হিসেবে গরুগুলোকে ভাগ করা আছে, আপনি যদি ষাঁড় গরুর ব্যবসা করেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আরও কিছু গরু দেখে আপনার মনে হবে যে না, আপনি ষাঁড় গরু বাদ দিয়ে ওই ব্যবসাগুলো করবেন। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান ভর্তি জাতের গরু। তো আমি আপনাদেরকে বললাম যে 25 থেকে 26 কোয়ালিটির গরু এখানে আসলে থাকে, যদিও সবই গরু, তারপরেও এখানে এই ধরনের ভাগ হয়েই গরুগুলো কিন্তু বেচা কিনা হয়ে থাকে। তো যারা বিশেষ করে একটু কম দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় যে এই গরুর বাজারটির চাইতে ভালো বাজার আর কোথাও আপনি পাবেন না, বা ভালো গরুর বাজার আমার কাছে মনে হয় না যে কোথাও হবে। এখন দেখেন আমরা ষাঁড়ের ইউনিটে চলে আসছে। এই ষাঁড়গুলো কত দাম দিয়ে কিনতে পারবেন? আপনাদের কাছে যদি থাকে 1 লক্ষ থেকে 1,05,000-7 হাজার টাকা, তো এই গরুর বাজারে ষাঁড় গরুগুলো কিনে নিতে পারবেন। আপনি পালার গরু কিনেন 25 থেকে 26 হাজার টাকা মন পড়বে, আপনি কাটাই গরু কিনেন 25 থেকে 26 হাজার টাকায় মন পড়বে। তবে হ্যাঁ, পালার গরুর ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে মাংসের বাইরে যেও আপনাকে 10-15 হাজার টাকা বাড়তি দিতে হবে কোয়ালিটির জন্য, যেটা খামার উপযোগী। আর যেটা মাংসের গরু সেটা কিন্তু আপনি সেই দামেই কিনতে পারবেন, সেটার কোনো বাড়তি হবে না, সেটা জাস্ট মাংসের উপরে যেটা থাকবে সেটাই আপনাকে দাম দিয়ে কিনে নিতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে যদি এই বাজারটিতে ভিজিট করতে পারেন তো ভালোই হবে। এছাড়া এই যে এখানে গরুগুলো দেখছেন, এখন কিন্তু আসলে বাজারজাত করার জন্য নিয়ে আসতেছে। তো এই গরুগুলো যখন আপনি কিনবেন বা এই গরুগুলো দেখার জন্য যখন আপনি আসবেন, আসার পরে দেখা যাচ্ছে আপনি অসংখ্য গরু যখন দেখতে পারবেন, তখন কিন্তু আপনার মধ্যে একটা নতুন এক্সপেরিমেন্ট জন্ম হবে বা নতুন একটা অভিজ্ঞতা নিতে পারবেন এই গরুর বাজার থেকে। যে অভিজ্ঞতাটা আপনার বিজনেসের জন্য, আপনার খামারের জন্য, আপনার ডেইলি বিজনেসের জন্য হোক বা গরু পারচেসিং, সোল্ড, যে কোনো বিষয়ের জন্য হোক না কেন, এই গরুর বাজারটিতে আসলে আপনাকে এই ধরনের অভিজ্ঞতাগুলো বা আপনি এই ধরনের অভিজ্ঞতাগুলোকে অর্জন করে নিতে পারবেন এই গরুর বাজারটি থেকে। তবে আমি বলবো না যে ফার্স্ট টাইমে এসে গরু কিনবেন। যদি গরু কেনার ইন্টেনশন আসলেই আপনার থেকে থাকে, তাহলে প্রথম পর্যায়েই সুন্দর কোয়ালিটির গরুগুলোকে কিনবেন। চেষ্টা করবেন যে প্রথম প্রথম গরুগুলোকে কেনার, কম্পিটিশনে গরু কিনতে যাবেন না, যেটা আপনার জন্য খুবই ভারী হয়ে যাবে। যেমন এই গরুটি এই গরুর বাজারে বিক্রি হবে একটা দেশি জাতের খুবই উন্নত মানের একটা গরু, যেটাকে এরা শাহিওয়াল বলে থাকে বা আপনারা শাহিওয়াল বলে থাকেন। তবে আমাদের দেশের মানুষ এটাকে শাহিওয়াল বলবে না, এটাকে দামড়া গরু বলবে। এই গরুটির মার্কেটিং প্রাইস হবে 1,22,000 থেকে 23,000 টাকা। গরুটির মাংসের ওজন যদি আমি আপনাদেরকে বলি, অল ওভার বাংলাদেশের যে প্রান্তে যান না কেন 4.5 মণ মাংস এই গরুর শরীর থেকে পাবেন। না হলে 4 মণ 15 কেজি মাংস কোথাও যাবে না, 4 মণ 15 কেজি মাংস এই গরুটি থেকে পাওয়া যাবে। তবে এই গরুটি কোনোভাবে মাংসের জন্য প্রযোজ্য না। এই গরুটি পুরোপুরিভাবে খামার উপযোগী একটা গরু, যেটা আপনি খামারে নিজে পালতে পারবেন। তবে আল্লাহ পাক যদি চায়, এই গরুটি ঈদ আস্তে আস্তে 2026-এ এসে এই গরুটির দাম মেবি আমার কাছে মনে হয় যে 2 লক্ষ টাকা প্লাস হবে। এছাড়া আরও কিছু গরু রয়েছে যাদের বাজেট একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিনতে চাচ্ছেন। এই গরুগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে 90-92 হাজার টাকা দিয়েই কিনে নিতে পারবেন এই গরুর বাজারটিতে। তো এখানে যেহেতু এত অপশন আছে, তো এই অপশনগুলোকে আসলে আপনার কাজে লাগানো উচিত। আমি মনে করি পার্সোনালি আপনাদের অপশনগুলোকে কাজে লাগানো উচিত। বাকিটা আপনার ইচ্ছা যে আসলে আপনি এই অপশনগুলোকে কাজে লাগাবেন কি লাগাবেন না। এখানে অবশ্যই কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আমার ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যদি ভালো না লাগে শেয়ার করার দরকার নেই। তবে হ্যাঁ, কোনো ধরনের কোনো বাজে মন্তব্য করবেন না। আর যদি বাজে মন্তব্য করতেই চান তাহলে অবশ্যই আপনার বাসাতে দাওয়াত করবেন, আপনার বাসাতে দাওয়াত করে একদিন খাওয়াবেন, খাওয়ানোর পরে বাজে মন্তব্য করবেন, ঠিক আছে? তো আশা করছি এই ভিডিওটি আপনাদের যদি উপকারে না আসে কোনো ক্ষতির কারণ হবে না। তো আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী গরুর বাজার থেকে সোনাইচন্ডীর গরুর হাটটি, এবং এই সোনাইচন্ডী গরুর হাটটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা বলবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আসলেই যে কম দামে গরু পাবেন তা কিন্তু না। আপনি যদি গরুর বিষয়ে বুঝেন, গরুর বিষয়ে যদি কাজ করে থাকেন তাহলে আপনি গরুগুলোকে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলেও কোনো ধরনের কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না এই ভিডিওটি। লাস্ট ওয়ান, আমরা এই গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন 1,01,000 টাকা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।